আজকে আপনার 26 ইঞ্চি কোর দেখাবো ভাইয়া।
26 ইঞ্চি কোর, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটার কালার থাকতেছে কয়টা ভাইয়া?
এই যে চারটা কালার থাকবে ভাইয়া, পাঁচটা গিফট দিয়ে দিব ভাইয়া, পুরো পাঁচটা গিফট।
চারটা কালার থাকবে, পাঁচটা গিফট থাকবে।
হ্যাঁ, Neo 100 aluminium body, একদম লাইট ওয়েট।
Neo 100 aluminium board
শিফটারটা করে, তারপরে হ্যান্ডেলটা করে, গিয়ার চেঞ্জিং, তারপরে এই যে ডেরাটা দেখেন, এই ডেরাটা দেখেন।
করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমরা কিন্তু চলে আসছি আরো একটা ব্র্যান্ড ভিডিও নিয়ে। যারা আমাদের চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইবার আছেন তারা তো অবশ্যই জানেন যে আমরা বিভিন্ন ধরনের সাইকেল কিন্তু আপনাদের জন্য দিয়ে থাকি। যারা এখনো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন এবং বেল আইকনটাকে ওপেন করে দেন। তো আপনি আমাদের এখানে কিন্তু দামি সাইকেল, তারপর হচ্ছে মিড রেঞ্জের সাইকেল, লো রেঞ্জের মধ্যেও কিন্তু সাইকেল পেয়ে যাবেন। ছোটদের জন্য কিন্তু সাইকেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। মেয়েদের কালেকশনও কিন্তু আমাদের কাছে আছে মেয়ে বাচ্চাদের জন্য। তো যে সাইকেলটা আপনার প্রয়োজন স্ক্রিনশট দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি পাঠিয়ে দেবেন আমাদের কাছে। তাহলে কিন্তু আপনার পছন্দের সাইকেলটা আমরা আপনাকে পারচেস করে দিতে পারবো। সেটা ঘরে বসে আপনি অনলাইনেও নিতে পারবেন অথবা সরাসরি আমাদের কাছে শোরুমে এসেও কিন্তু নিতে পারতেছেন। খুব বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছে মূল ভিডিওতে। আজকেও কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। তো সাথে থাকতেছে মুজাহিদ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আজকে দর্শকদের কোন সাইকেলটা দেখাচ্ছেন?
আজকে আপনার 26 ইঞ্চি কোর দেখাবো ভাইয়া।
26 ইঞ্চি কোর, খুবই চমৎকার।
হ্যাঁ,
এটার কালার থাকতেছে কয়টা ভাইয়া?
এই যে চারটা কালার থাকবে ভাইয়া।
চারটা কালার থাকবে। আচ্ছা, বডি গ্যারান্টি থাকবে কতদিনের?
5 বছরের
5 বছরের বডি গ্যারান্টি থাকবে। আর চাকার সাইজ গুলো সার্ভিস ওয়ারেন্টি 1 বছর থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর। হ্যাঁ, 1 বছরের কোনো সমস্যা হবে ফ্রি সার্ভিস পাবে।
আচ্ছা, এটার সাথে গিফট কি কি থাকবে?
এটার মধ্যে 5টা গিফট দিয়ে দিব ভাইয়া, পুরো 5টা গিফট।
5টা গিফট থাকবে। আচ্ছা
এটাকে আমি বিস্তারিতভাবে বললে দেখা যায় 15-16টা হয়ে যাবে, যেহেতু আমি সেট ভাঙতেছি না, পুরো সেট সহ 5টা গিফট দিয়ে দেবো টোটালি।
আচ্ছা, হুম হুম আচ্ছা, যেমন হচ্ছে মাঠগার্ড দেবেন দুইটা, বাট ধরা হবে একটা।
মার্কেটের মধ্যে তিনটাতে আপনার পুরো সেট হয়, তো পুরো সেট মার্কেট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে সাসপেনশন কভার দুইটাতে একটা সেট হয়, ওই দুটো দিয়ে দিব।
হুম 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 হুম
তারপরে আমার ডেরাগার্ড, মাম স্ট্যান্ড, এই বেল, যত কিছু আছে টোটালি 5টা গিফট দিয়ে দিব।
হুম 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 5টা গিফট দেওয়া থাকবে।
জি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে 1 বছর।
বডি গ্যারান্টি থাকতেছে 5 বছরের, সার্ভিস 1 বছরের।
এবং আদার্স পার্টস গুলো খুবই ভালো মানের এবং নাম করা একটা ব্র্যান্ড কোর।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন, Neo 100 aluminium body, একদম লাইট ওয়েট, হালকা।
Neo 100 aluminium board. এটা কি ফুল বডি অ্যালুমিনিয়াম ভাইয়া?
হ্যাঁ, ফুল বডি অ্যালুমিনিয়াম।
আচ্ছা, খুবই লাইট ওয়েট হবে।
এবং প্রত্যেকটা পার্টস ওদের নিজস্ব করে লাগানো। এই যে দেখেন শিফটারটা করে, তারপরে হ্যান্ডেলটা করে, তারপরে আপনার এই যে ডেরাগুলো দেখেন, গিয়ার চেঞ্জিং, তারপরে এই যে ডেরাটা দেখেন, এই ডেরাটা দেখেন, A to Z প্রত্যেকটা পার্টস তাদের নিজস্ব।
আচ্ছা, করে করে রিং।
তাই এই যে রিংটার মধ্যে কোর লেখা আছে প্রত্যেকটা পার্টসের মধ্যে।
আচ্ছা
এবং ফ্রি হুইলটা দেখেন পুরোটা এসএস কালার, খুব উন্নত মানের, মানে আপডেটটা আপডেট করে নিয়ে আসছে।
আচ্ছা, ওকে, খুবই চমৎকার।
24 স্পিডের সাইকেল দেখেন।
24 স্পিডের সাইকেল।
হ্যাঁ, এই যে এখানে 8 স্পিড লেখা আছে, এখানে 3 স্পিড।
আচ্ছা আচ্ছা
24 স্পিডের সাইকেল ঘন্টায় 24 কিলোমিটার বেগে যাবে।
আচ্ছা। সো এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র অনলি 15,000।
মাত্র 15,000 টাকা। কোরের নিও 100,
এই যে ফোন সাসপেনশন একদম ইজি, দেখছেন?
একবারে ইজি সাসপেনশন।
হ্যাঁ, লক আউট আছে, লক আউট থেকে ওপেন ক্লোজ করা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ পাশে জুম আছে, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, কালারটা অনেক জোস কালার, মানে চারটা কালার আছে, চারোটা কালারই খুব জোস।
খুবই সুন্দর। আচ্ছা, দর্শক যে জিনিসটা অর্ডার করবে সেই জিনিসটাই হাতে পাবে তো, নাকি আবার পাল্টায় দিবে?
অবশ্যই অফলাইন অনলাইন দুইভাবে, যেভাবে নিতে চান। অনলাইন হলে আপনার তো ঠিকানা দেওয়াই আছে, হ্যাঁ, Mariam enterprise, মুক্তবাংলা শপিং কমপ্লেক্স, মিরপুর ১, ঢাকা 1216।
দর্শক যদি হুম হুম আচ্ছা, সো বা দেখা যাচ্ছে যারা অনলাইনে অর্ডার করবে তারা এই যে জিনিসটা ভিডিওটা দেখতেছে যে সাইকেলটা, এটাই পাবে তো?
হ্যাঁ, 100%ই পাবে। শুধু স্ক্রিনশট করে আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপে নাম্বারটা দিয়ে আমাদেরকে নক করে রাখলে আমরা সময় করে ওনাকে অ্যান্সার দিয়ে দিই,
আচ্ছা, ভিডিও হুম হুম আচ্ছা, ভিডিও হচ্ছে আপনার কি বলে যে ভিডিওতে যে সাইকেলটা দেখতেছে এটা যদি অর্ডার করে কেউ, তাহলে এটা হচ্ছে আপনার প্যাকিং করার আগে আর ভিডিও করে কি পাঠাবেন?
আমরা ভিডিও করে ওনাকে পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কত টাকা অ্যাডভান্স করতে হবে যারা অনলাইনে হচ্ছে আপনার অর্ডার করতে চাচ্ছে?
অর্ডারের জন্য কোনো টাকা লাগবে না, শুধু অর্ডার কনফার্ম করবে আমি নেব, এই জন্য সেক্ষেত্রে 1000, আপনার 1020 টাকা দিলে হবে।
হুম হুম সেইটার কথা বলতেছি। মাত্র 1020 টাকা।
হ্যাঁ, 1020 টাকা দিবে যে ভাই আমি এই সাইকেলটা নিব, স্ক্রিনশট করে পাঠিয়ে দিবে।
হুম হুম আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জেলাতেও একদম হোম ডেলিভারি, হ্যাঁ, হাতের মধ্যে পৌঁছে দিবে একদম বাংলাদেশের।
ওকে। তো এছাড়াও আমাদের কাছে আর কোন কোন ব্র্যান্ডের সাইকেল আছে যদি একটু সংক্ষেপে বলতেন?
আদার্স অনেক অন্য অনেক ব্র্যান্ডের আছে। এই যে আপনার আপডেটের অনেক সাইকেল আসছে, এই যে আপনার এই যে রক রাইডার আছে, তারপরে রক রাইডার রেসিং যে সাইকেলটা, এই যে এটাও আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে রক রাইডার আপনার XC 403, তারপরে আপনার রক রাইডার আপনার প্রো, এরপরে ডিউ, সবকিছুই আছে ইনশাল্লাহ।
হুম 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 সবকিছু আমাদের কাছে আছে, সরাসরি আমাদের কাছে চলে।
এছাড়া মাস্টাং আলফা 123, ভেলোসি লিজন 20 30, তারপরে স্লেয়ার, যত রকমের বলেন ইনশাল্লাহ, শুধু স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন, আপনাদের পছন্দের সাইকেল পৌঁছে যাবে আপনাদের হাতের নাগাল।
ওকে, তো খুব বেশি এই ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।